বাংলার ম্যানগ্রোভ ফরেস্ট সুন্দরবনের রাজা একদিন ঘোষণা দিল, তোমরা সবাই আগামীকালকে জঙ্গলের মাঝে উপস্থিত হবে, আমি সেখানে তোমাদের উদ্দেশ্যে বক্তব্য দিব। কালকের সভায় বনের সমস্ত পশু পাখিদের আসার আহ্বান রইল। পরদিন একে একে করে বনের সমস্ত প্রাণী জঙ্গলের মাঝে সভায় যাওয়ার জন্য রওনা দিল। একে একে সবাই সভায় উপস্থিত হল এবং বনের রাজা সিংহ বক্তব্য দেয়া শুরু করল।
আমার প্রিয় বনবাসী ভাই বোনেরা, আজ আমি তোমাদের সবাইকে এখানে ডেকেছি একটি বড় কারণে। আমরা সবাই এই বনের সন্তান, কিন্তু আমি লক্ষ্য করছি আমরা নিজেদের মধ্যে ঐক্য ভুলে যাচ্ছি। হাতি ভাবে তার শক্তিই সবচেয়ে বড়, তাই সে কখনো ছোট প্রাণীদের দিকে তাকায় না। বানর ভাবে তার বুদ্ধি ছাড়া কেউ কিছুই করতে পারবে না। হরিণ ভাবে তার দৌড়ের গতি আর সৌন্দর্যই যথেষ্ট। এমনকি ছোট্ট পিঁপড়েও ভাবে সে নিজের মতো করে বেঁচে থাকবে। কিন্তু ভুলে যেও না, একা কেউই টিকে থাকতে পারে না। আমাদের বনের আসল শক্তি হল একতা। তোমরা জানো, মানুষ আমাদের বন কেটে নিচ্ছে, গাছ কেটে ফেলছে, নদী শুকিয়ে যাচ্ছে। প্রতিদিন কিছু না কিছু প্রাণী শিকারীদের ফাঁদে পড়ে প্রাণ হারাচ্ছে। যদি আমরা আলাদা আলাদা থাকি, তাহলে আমাদের ভবিষ্যৎ অন্ধকার। কিন্তু যদি আমরা একসাথে দাঁড়াই, কেউ আমাদের হারাতে পারবে না। তোমরা সবাই আলাদা আলাদা গুণ নিয়ে জন্মেছ। হাতি যদি তার শক্তি ব্যবহার করে গাছ ভাঙে, বানর যদি তার বুদ্ধি দিয়ে শিকারীদের ফাঁকি দেয়, পাখিরা যদি খবর পৌঁছে দেয়, আর খরগোশ যদি তার গতি দিয়ে বার্তা ছড়িয়ে দেয়, তাহলেই আমরা জঙ্গলকে রক্ষা করতে পারব। আজ থেকে আমরা আর ছোট বড় ভেদাভেদ করব না। ছোট প্রাণীকে কখনো দুর্বল ভেব না, বড় প্রাণীকে কখনো অহংকারী ভেব না। আমরা সবাই একে অপরের বন্ধু, একে অপরের সহযোদ্ধা। মনে রেখো, একা একটি সিংহ শত শিকারীর সামনে দুর্বল, কিন্তু পুরো বন যদি একসাথে দাঁড়ায়, মানুষ কিছুই করতে পারবে না। আমি চাই তোমরা প্রতিদিন একে অপরের খোঁজ নেবে। হরিণ যদি বিপদে পড়ে, বানর সাহায্য করবে। পাখি যদি বাসা হারায়, হাতি তাকে জায়গা দেবে। আর যদি কেউ বনের নিয়ম ভাঙে, সবাই মিলে তাকে থামাবে। এই বন শুধু আমার নয়, তোমাদেরও। আমি রাজা হয়েছি শাসন করার জন্য নয়, বরং তোমাদের রক্ষা করার জন্য। কিন্তু আমার একার শক্তি যথেষ্ট নয়, তোমাদের ছাড়া আমি কিছুই না। তোমরা আমার পরিবার, তোমরাই আমার আসল শক্তি। তোমাদের ঐক্যই বনের আসল ধন।
আজ আমি শপথ করছি, আমি তোমাদের পাশে থাকব, আর তোমরা প্রতিশ্রুতি দাও, একে অপরের পাশে থাকবে। তাহলেই আমাদের বন হবে সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে সুখী, সবচেয়ে শান্তির জায়গা।
তোমরা তো জানো, এই বন আমাদেরই। আমাদের দেশের সম্পদ আমাদেরই সম্পদ। বন কত না সুন্দর! এই বনে কি নেই? সব কিছুই আছে। ঝর্ণা, পাহাড়, দামি গাছ, সব কিছুই আছে। সুতরাং এই সম্পদ আমরাই রক্ষা করব, আমরাই আমাদের বাঁচাব। আমরা সকলে মিলেমিশে একসাথে থাকব, সকলের সুখে দুঃখে ভাগাভাগি করব, একসাথে সকলকে বাঁচাব। আজ থেকে এটাই আমাদের লক্ষ্য।